আমরা একটা এক্সাইটিং কন্টেন্ট আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে যাচ্ছি।
আমরা কোথায় এসেছি এই মুহূর্তে? Mia Mia Donair and Grill.
Ready করছি বেসড অন গ্রিল, সবকিছুই আমরা চেষ্টা করব গ্রিল দিতে।
বিলের উপরে।
আপনারা যে খাবেন বিলের উপরে 5% ডিসকাউন্ট পাবেন। তো অনেকদিন পর বাংলাদেশে যে আমরা যেরকম ফুচকা খেতাম, একদম ভিতরে হচ্ছে।
এখানে আছে chicken, grill chicken, roast beef, grill lamb kebab, জালি কাবাব,
আচ্ছা, বিফ জালি কাবাব,
এটা হচ্ছে fish meuniere, cream caramel.
Cream caramel.
কাজ করে এসে বাসায় রান্না করা, ঘর গোছানো, আরো বাইরের পাঁচজন মানুষ আসবে তাদের এন্টারটেইন করা, তখন ভাবির আর চেহারার দিকে তাকানো যায় না, জানে জান থাকে না।
আপনাদের দায়িত্ব হচ্ছে 31st নাইটে যে বেশ কয়েকটা 2 ঘন্টার টাইম স্লট খোলা থাকবে, যদি খোলা থাকে আমি জানি না কতদিন এটা খোলা রাখতে পারবেন তারা, কারণ আমি অলরেডি দেখেছি কয়েকজন আসা যাওয়া করতেছিল এবং তারা বলতেছিল যে তারা বুকিং দিবে। চিকেন দেখেন, দেখেন গ্রিল চিকেনের সিচুয়েশনটা দেখেন আমার সামনে।
আপনারা আসেন, এসে খাবারটা ট্রাই করেন, যদি ভালো লাগে আমাদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। I hope তাহলে নিউ ইয়ারটা সবার জন্য ভালো হবে।
এখানে আমি একটু ভেঙে দেখাই আপনাদেরকে। এই সেই ল্যাম্ব কোফতা, কালিজিরা চালের ফ্রাইড রাইস, যেটা আমরা বাংলাদেশে ফ্রাইড রাইসটা খেয়ে না আমার সেই যে চাংপাইয়ের কথা বলছি, চাংপাইয়ের কথা মনে পড়ে গেছে। এই তিনটা আইটেমের যদি কম্বিনেশন আপনি করেন, মনে হবে আমি বাংলাদেশি চাইনিজ বসে বসে খাচ্ছি, মানে দেশি চাইনিজ যেটাকে আমরা বলি।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন Bangladeshi Canadian হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story.
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা কোথায় এসেছি? আমরা একটা এক্সাইটিং কন্টেন্ট আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে যাচ্ছি। আপনারা জানেন যে গ্রেটার ভ্যাঙ্কুভারে এখন একমাত্র বাংলাদেশি ডাইনিং রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, যেটা আমরা 4 মাস আগে সেপ্টেম্বরের 14 তারিখের দিকে আপনাদেরকে প্রেজেন্ট করেছিলাম, জানিয়েছিলাম, এবং তারপর কিন্তু জনতার ঢল পড়ে গেছে এই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্ট কিছুদিন আগে ব্রেকফাস্ট লঞ্চ করেছে, ব্রেকফাস্ট থালি, সেটিও আমরা আপনাদেরকে দেখিয়েছি। যারা ইউটিউবে দেখছেন তাদেরকে জানিয়ে রাখি, আমাদের Facebook এ আমরা এই পর্বগুলো আমরা রিলিজ করেছিলাম, তারা দেখতে পেরেছেন। ইউটিউবে সবগুলো পর্ব অবশ্য যায়নি, বাট আজকে ইউটিউবে পর্বটি যাচ্ছে। Mia Mia Donair and Grill, প্রথম ফুল লেন্থ বাংলাদেশি একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে এই সারিতে, মেট্রো ভ্যাঙ্কুভারের সারিতে। শুধু বাংলাদেশি না, তারা কিন্তু বিভিন্ন কমিউনিটিকে অলরেডি অ্যাট্রাক্টেড করেছে। মিয়া মিয়া ডোনেয়ার এবং গ্রিলের স্বত্বাধিকারী যারা আছেন, মালিক পক্ষ যারা আছেন, তারা আমাদেরকে ইনভাইট করেছেন। আজকে একটি বিশেষ আইটেম নিউ ইয়ার উপলক্ষে লঞ্চ হবে। আপনারা জানেন যে নিউ ইয়ার সামনে আসতে যাচ্ছে, হ্যাপি নিউ ইয়ার 2025। সেই নিউ ইয়ারের 31st নাইটে কি লঞ্চ হচ্ছে সেটি আমরা আজকে জানবো। ভেতরে যাব, আসেন আমাদের সাথে। ওকে, সো দর্শক, যেটা বলছিলাম যে 31st নাইটের স্পেশাল একটা প্ল্যাটার বলবো না, 3 কোর্স মেনু, এক ধরনের মেনু আমরা আজকে দেখতে পাবো। আমরা এখানে শুনবো আসলে ঘটনা কি, কিভাবে তারা কি করতে যাচ্ছে। আমাদের সাথে আছেন মিয়া মিয়া গ্রিলের অন্যতম স্বত্বাধিকারী আমাদের পলি ভাবি। ভাবি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, thanks for being here.
আমাদেরকে একটু বলেন ভাবি, আপনারা কি করতে চলেছেন 31st নাইটে? আমরা শুনতে পারছি কিছু একটা হবে, আমরা এই জন্য আজকে চলে আসছি ইনভাইটেড হয়ে। কি করতে যাচ্ছেন আপনি?
আর আমরা তো সবাই খেতে পছন্দ করি, 31st নাইটেও আমরা স্পেশাল ভালো কিছু খাবো, এটাই প্ল্যান করেছি। তো আমরা কি কি খাবো বলবো সেটা?
একটু বলেন।
আচ্ছা তাহলে বলি। তো
এটা কি 3 কোর্স মিল বলবো আমরা নাকি?
হ্যাঁ, 3 কোর্স তো থাকবেই। 3 কোর্সের আগেও কিছু থাকবে, যেমন আমাদের টেবিলে থাকবে ড্রিঙ্কস থাকবে, একটা পাঞ্চ আমরা করব।
দর্শকদের একটু জানিয়ে দিই, ভাবি তো আমাদেরকে বলবেই। প্রথমে যখন আমরা টেবিলে আসবো এখানটায়, তখন কিন্তু আমরা দেখতে পাবো যে এখানে সাজানো আছে ফ্রুট পাঞ্চ অ্যান্ড অ্যাপেটাইজার, এই আইটেমগুলো থাকবে। এখন আমরা ভাবির কাছে আবার ফেরত যাই, শুনি।
আমরা এরপরে মেইন কোর্সে চলে যাব। বেসিক্যালি মেইন কোর্সটা আমরা আসলে রেডি করছি বেসড অন গ্রিল। সব কিছুই আমরা চেষ্টা করব গ্রিল দিতে।
আচ্ছা
গ্রিলটা তো আমার তো মনে হয় যে খুব ভালো যাবে ওই দিন।
আচ্ছা
তো মিক্স গ্রিল থাকবে, গ্রিলের মধ্যে থাকছে গ্রিল ফিশ থাকছে, রোস্ট বিফ থাকবে, গ্রিল চিকেন থাকবে, বিফ কাবাব, ল্যাম্ব কোফতা থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর এই এত গ্রিলের মধ্যে একটু রাইস আমরা রাখবো, চাইনিজ ফ্রাইড রাইসটা রাখবো এটার সাথে।
হ্যাঁ, ল্যাম্ব কোফতা না?
হ্যাঁ, একটা কোফতা করব, যদিও এটা কোনো বেশি গ্রেভি দেবো না, একটু চেষ্টা করব যে একটু গ্রিল বা ড্রাই করে করার মতো।
ওয়াও, আচ্ছা,
আর তারপরে থাকবে চিলি চিকেন, ভেজিটেবলও রাখবো, একটা চিকেন উইথ ভেজিটেবলটা রাখবো।
ভেজিটেবল, আচ্ছা,
আর শেষে আমরা একটা ডেজার্ট রাখবো, সেটা হচ্ছে ক্রিম ক্যারামেল রাখবো।
That means আপনার অ্যাপেটাইজার থাকতেছে, মেইন কোর্স থাকতেছে, ডেজার্ট থাকছে, টোটাল 3 কোর্স মিল আমরা বলতে পারি এটাকে। এবং আপনার মনে হতে পারে যে অল্প অল্প করে খাচ্ছি, অল্প অল্প করে আমরা খাচ্ছি না, কারণ হচ্ছে এই তিনটা যে আইটেমের কথা ভাবি বললো, তিনটা কোর্সের মধ্যে স্পেশালি মিড কোর্সে যে মেইন কোর্সে যে আইটেমগুলো আমি শুনলাম, আমার তো মনে হয় আমাদের পেট সবার ভরে যাবে খেতে খেতে। হ্যাঁ, শেষে আর ডেজার্ট খাওয়ার জায়গাও থাকবে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো এতক্ষণ তো আপনারা শুনলেন আমরা কোথায় এসেছি এই মুহূর্তে, Mia Mia Donair and Grill. এতক্ষণ অনেক কথা পর বেসিক্যালি আমার তো অনেক ক্ষুধা লেগে গেছে। আর এই যে ক্রিসপি ক্রিসপি মুচমুচে এই স্টার্টার আইটেম অ্যাপেটাইজার যেটা, এটা তো গরম গরম খেতে হয়। স্পেশালি ফুচকা আমাকে ডাকতেছে অনেকক্ষণ ধরে, ক্যামেরা ধরাছিলাম তো যার জন্য খেতে পারি নাই। এনিওয়েজ, এখন আমি শুরু করব প্রথমে ফ্রুট পাঞ্চ দিয়ে। এটা হচ্ছে একটু একটু টক, একটু মিষ্টি, মানে একটা কিক, একটু ট্যাঙ্গি, মানে একটা কিক দেয়, মজা। সো অনেকদিন পর বাংলাদেশে ওই যে আমরা যেরকম ফুচকা খেতাম, একদম ভিতরে হচ্ছে ঠাসা ইয়ে দেয়া বা ফুচকার পুর দেয়া, ওই ফুচকা দেখতে পাচ্ছি। এখন এটা খাই। অনেকদিন পর ফুচকা খেলাম। চটপটিও থাকতেছে, চটপটির টেস্ট খুবই মজা হয়েছে। আমি পার্সোনালি একটু ঝাল বেশি খাই, এর জন্য আমি ঝালের কথা জিজ্ঞেস করছি ভাবিকে। আর অনেকে টক পছন্দ করে, হ্যাঁ ঝাল টক, অনেকে টক, অনেকে আবার ঝাল একটু কম চায়, টক বেশি চায়। এক একজনের প্রেফারেন্স এক এক রকম হতে পারে। সো যেটাই হোক না কেন সবকিছু রেডি থাকবে, যার যেটা দরকার সেটা সে চেয়ে নিবে। আর হচ্ছে এখন বাকি আইটেমগুলা, এটা হচ্ছে শ্রিম্প, এটা অনেক মজা। এটা ঠান্ডা হয়ে গেছে, মানে আমরা তো এতক্ষণ শুটিং করতেছিলাম, খুব স্বাভাবিক অ্যাপেটাইজার ঠান্ডা হয়ে গেছে, but this is really good. Crunchy একটা ভাব আছে উপরে, আর ভিতরে হচ্ছে শ্রিম্পের ফ্লেভারটা খুবই মজা আর কি, সফট, ভিতরটা soft, it's not like rubbery, খুব মজা।
ওকে, তো শিমুল এতক্ষণ যা বললো আমি ওগুলাতে হাত দিব না, আমি হাত দিচ্ছি হচ্ছে এটা হচ্ছে ফিশ টেম্পুরা, রাইট ভাবি? তো ফিশ টেম্পুরাটা আমি একটু দেখি খেয়ে কেমন লাগে। টেম্পুরার জিনিসপত্র এমনিতেই আমাদের বাঙালিদের একটু পছন্দ, আমার নিজেরও খুব পছন্দ, মানে fried item, deep fried item খুব মজা লাগে টেম্পুরা হলে সেটা। আপনাদের কিছু বলার আগে তৎক্ষণাৎ আরেকটা ফিশ টেম্পুরা নিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে এতই মজা লাগছে। 2 ঘন্টার করে এক একটা স্লট থাকবে, 2 ঘন্টার স্লটের জন্য আপনাদেরকে বুকিং দিতে হবে। এবং এই 3 কোর্স মেনু আপনি যদি বুকিং দেন, একটা গ্রুপ বা একটা কাপল যারাই বুকিং দেন প্রত্যেকে 2 ঘন্টার করে স্লট পাবেন। আপনি ওই স্লটে আপনাকে টাইম দেওয়া হবে, ওই টাইম অনুযায়ী আপনি আসবেন এবং তখন থেকে আপনার 2 ঘন্টা শুরু হবে 3 কোর্স মেনুর জন্য। এবং এই 2 ঘন্টার মধ্যে আপনাকে সব কিছুই তারা সার্ভ করবে নির্দিষ্ট সময় অনুযায়ী। এখন আমি যে পটেটো কেকটা একটু ট্রাই করি। পটেটো কেক কিছুটা আলুর চপের মতো মনে হচ্ছে, আলুর চপ না? যে টেক্সচারটা উপরে দেখতেছি, পাতলা করে বেসন বা যে জিনিসটাই দেওয়া হয়েছে বা ব্যাটার যেটাই দেওয়া হয়েছে, এইটা এই আলুর চপের টেস্টকে কিন্তু আরো বাড়ায় দিচ্ছে। ওকে, সো অ্যাপেটাইজার আমাদের শেষ। এরপরে কি খাওয়া আসতেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে। ওকে, সো দর্শক, আমাদের মেইন কোর্সটা চলে আসছে। আমরা যেটা বলছিলাম যে 3 কোর্স মেনু হবে, 3 কোর্স মেনুর মধ্যে মেইন কোর্সটা আমাদের চলে আসছে। আমাদের সাথে আমাদের বিশিষ্ট শেফ জাফর ভাই আছে। জাফর ভাই কাছ থেকে আমরা শুনবো, আসলে জাফর ভাই আমাদেরকে অফিসিয়ালি পরিচয় করাই দিবে কোনটা কি আইটেম একটু যদি আমাদেরকে বলেন জাফর ভাই কাইন্ডলি।
জি, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন আপনি?
প্রথমে হচ্ছে মিক্স গ্রিল, এখানে আছে এইটা, জি।
আচ্ছা, মিক্স গ্রিল হচ্ছে এইটা, রাইট? এইটা, আচ্ছা আচ্ছা
এখানে আছে chicken, grill chicken, roast beef, grill lamb kebab, জালি কাবাব, আর এটা হচ্ছে fish meuniere.
আচ্ছা, বিফ জালি কাবাব, Fish meuniere.
Meuniere,
Meuniere, fish meuniere জিনিসটা কি ভাই?
fish meuniere, meuniere is a French word, fish coated with the egg and flour. Yeah, এটুকু।
আপনি একটা ফিউশন করার চেষ্টা করছেন পুরো ফুডটাকে, রাইট?
জি, আসলে জি, একটু বাংলাদেশি টেস্ট দিয়েছি, একটু অ্যারাবিক টেস্ট ল্যাম্ব কোফতায় আছে, গ্রিল চিকেন বাচ্চারা পছন্দ করবে, রোস্ট বিফ, হালাল রোস্ট বিফ পাওয়া একটু মুশকিল ভ্যানকুভারে।
আর আচ্ছা আচ্ছা, এটা তো একটু অসম্ভব হালাল রোস্ট বিফ পাওয়াটা,
হ্যাঁ, তো সেটা একটু ইন্ট্রোডিউস করার চেষ্টা করছি যে মানুষ যদি মানুষ পছন্দ করে সেই জন্য।
সেই অসম্ভবকে সম্ভব করছেন পরে। এটা হচ্ছে fried rice.
Chinese fried rice কালিজিরা চাল দিয়ে করা, বাংলাদেশি একটা ফ্লেভার রাখার চেষ্টা করছি।
ও ওয়াও, এই যে হ্যাঁ, এই যে চালের আকারটা দেখে দর্শক, কালিজিরা চালের ফ্রাইড রাইস, যেটা আমরা বাংলাদেশে, আমার মনে আছে ছোটবেলায় চাংপাই চাইনিজ রেস্টুরেন্ট আর মগবাজারে ছিল ক্যান্টন চাইনিজ রেস্টুরেন্ট। হ্যাঁ, আর ওই আপনার চাংপাই যেটা বলতেছি, চাংপাই অনেক আগের, আপনারা যারা দেখতেছেন তারা পাইছেন কিনা আমি জানি না। আমাদের সেই ছোটবেলার বাংলাদেশি চাইনিজের যে ফ্রাইড রাইস একেবারে এক্স্যাক্টলি সেরকম হয়েছে, এবং কালিজিরা চালের ফ্রাইড রাইস। এখন আমরা এইটাই আসি, এইটা কি?
This is the chicken chilli dry. তো নর্মালি চিকেন চিলি একটু একটু সসি হবে, কিন্তু আমি চেষ্টা করছি চিকেন চিলিটা ড্রাই রাখার জন্যে, কারণ ভেজিটেবলটা সসি, সেই জন্যে চিকেন চিলিটা ড্রাই।
পরে এটা
চিকেন উইথ ভেজিটেবল, সেই চিকেন উইথ ভেজিটেবলটা একটু গ্রেভি আছে, সেই জন্য চিকেন চিলি, জি, সেই জন্য চিকেন চিলিটা ড্রাই রাখার চেষ্টা করছি।
চিকেন, এটা একটু গ্রেভি না? আর এইটার পরে কি আছে? এটা
এটা হচ্ছে ক্রিম ক্যারামেল ডেজার্ট আইটেম, এটা ডেজার্ট, জি, পুডিং, জি।
ক্রিম ক্যারামেল, এটা হচ্ছে ডেজার্ট আইটেম। আচ্ছা, পুডিং, এটা ডেজার্ট আইটেমে থাকবে। সো আমাদের এই হচ্ছে মেইন কোর্স অ্যান্ড ডেজার্ট একসাথে আমরা পাইছি। এখন একের পর এক খাওয়া আসতে থাকবে, রাইট?
জি, চেষ্টা করবো 2টা ঘন্টা যেন ফুড নিয়ে যেন একটু এনজয় করতে পারে। বছরটা শেষ, আমরা সবাই মিলে সেলিব্রেট করি আর কি, ফুডটা যেন মজা করে খেতে পারি। যারা আসবে তারা সবাই মিয়ার ফ্যামিলি মেম্বার। কাজ করে এসে বাসায় রান্না করা, ঘর গুছানো, আরও বাইরের পাঁচজন মানুষ আসবে তাদের এন্টারটেইন করা, তখন ভাবির আর চেহারার দিকে তাকানো যায় না, জানে জান থাকে না। তো আমি চেষ্টা করছি যে ফুডের দায়িত্বটা আমি নিয়ে নিছি, যে ফুড নিয়ে ভাববেন না, ফুডটা হচ্ছে মিয়া মিয়া দেবে, ভাবি এন্টারটেইন করবে সেজে গুজে, এই ভাবিদের
আপনারা শুধু 2 ঘন্টার টাইম নিয়ে আসবেন, এসে বসে থাকবেন।
এসে খাবেন, পেট ভরে বাসায় যাবেন, এনজয় করবেন, সেলিব্রেট করবেন হচ্ছে নিউ ইয়ার।
এক্স্যাক্টলি। সো আপনাদের দায়িত্ব হচ্ছে নিউ ইয়ার, আপনাদের দায়িত্ব হচ্ছে 31st নাইটে যে বেশ কয়েকটা 2 ঘন্টার টাইম স্লট খোলা থাকবে, যদি খোলা থাকে আমি জানি না কতদিন এটা খোলা রাখতে পারবেন তারা, কারণ আমি অলরেডি দেখেছি কয়েকজন আসা যাওয়া করতেছিল এবং তারা বলতেছিল যে তারা বুকিং দিবে। সো ওই 2 ঘন্টার স্লটের কোনটা কোনটা খালি আছে ফোন দিয়ে আপনাদের জানতে হবে। আর ফোন নাম্বার কত?
604-598-0814।
এই নাম্বারে ফোন দিয়ে আপনারা 31st নাইটে যে কোনো একটা 2 ঘন্টা স্লট বুকিং করলে এই খাওয়াগুলো খেতে পারবেন। প্রাইস কত, প্রাইসটা সম্পর্কে আমরা আপনাদেরকে জানাচ্ছি। তার আগে আসেন খাওয়া শুরু করি, খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে। ওকে, সো দর্শক, আমাদেরকে যেটা বললেন এতক্ষণ ধরে শামীম ভাই বা জাফর ভাই এবং আমাদের পলি ভাবি, ওই খাবারগুলো আমরা এখন অন ক্যামেরা একটু ট্রাই করব হালকা করে। আপনারা জানেন আমরা ট্র্যাডিশনাল ফুড ব্লগ আসলে করি না বা করতে পারি না, তার মধ্যে একটু আপনাদেরকে খেয়ে খেয়ে বলবো কোনটা কেমন। আমাদেরকে বললো জাফর ভাই যে এখানে রোস্ট বিফ পাওয়াটা খুবই কষ্টের, সেই রোস্ট বিফ, হালাল রোস্ট বিফ পাওয়াটা টাফ। সেই হালাল রোস্ট বিফ কেমন হয়েছে খেয়ে দেখি। মজা, বেশ মজা। একটা উপরে একটা গ্রেভি দেওয়া হয়েছে, রোস্ট বিফের উপরে ট্র্যাডিশনালি যে গ্রেভিটা দেওয়া হয় সেই গ্রেভিটাই উনি দিছে। গ্রেভিটা তো হাউসমেড, রাইট?
Homemade, homemade everything.
homemade, সব কিছুই হোমমেড। সো গ্রেভিটাও ওনারা বাসায়, এখানে ওনারা বানাইছেন রেস্টুরেন্টে, অ্যান্ড it's amazing, মজার টেস্ট। এখন আমি একটু চিকেনটা আপনাদেরকে দেখাই। চিকেন দেখেন, দেখেন গ্রিল চিকেনের সিচুয়েশনটা দেখেন আমার সামনে। It's very tender and juicy. সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে জুসি। চিকেনটা আসলে মজা হয়েছে। একটা মজার ইনফরমেশন আমি আপনাদেরকে দিই, কানাডার অন্যতম বিখ্যাত বিফ হচ্ছে অ্যানগাস বিফ। অ্যানগাস বিফ হালাল পাওয়াটাও খুব মুশকিলের ব্যাপার। সেই মুশকিল ব্যাপারটাই ওনারা কিন্তু ইজি করে দিচ্ছে। সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি এখন পাওয়া গেছে। আর এইটা হচ্ছে গিয়ে, এটা কি আইটেম ছিল জাফর ভাই?
এটা ল্যাম্ব কোফতা,
ল্যাম্ব কোপ্তা। দেখেন আমি একটু ভেঙে দেখাই আপনাদেরকে, এই সেই ল্যাম্ব কোপ্তা, ভেতরের যে মিটের টেন্ডারনেসটা এটা কিন্তু আপনারা এখন ক্যামেরায় দেখতে পাচ্ছেন। অ্যামেজিং। এরপর আমি এটা ভাঙি, এটা একটু দেখেন, এটা কি ছিল জাফর ভাই? জালি কাবাব।
বাংলাদেশ।
এটা বাংলাদেশি ফ্লেভারের জালি কাবাব, আমরা যেটা কাচ্চি বিরিয়ানির সাথে খাই সেই ধরনের ফ্লেভারই হবে। এক্স্যাক্টলি বাংলাদেশের বিয়ে বাড়িতে যেই জালি কাবাবটা আমরা খাই, এটা কিন্তু এক্স্যাক্টলি সেই ফ্লেভার চলে আসছে। ভেজিটেবল, চিকেন ভেজিটেবল, এটা একটু ট্রাই করে দেখি এটা কেমন। ফ্রাইড রাইসটা খেয়ে না আমার সেই যে চাংপাইয়ের কথা বলছি, চাংপাইয়ের কথা মনে পড়ে গেছে। আচ্ছা, এখন যে ফ্রেঞ্চ আইটেমটার কথা বললো, ফিশ, হ্যাঁ ফ্রেঞ্চ মুনিয়ার, ফিশ ফ্রেঞ্চ মুনিয়ার, এটা খুবই মজা হয়েছে।
আমরা খাওয়ার জন্য আমি এটা বাংলাদেশ
ফ্রেঞ্চ মুনিয়ারটাও খুবই মজা। ডিফারেন্ট কাইন্ড অফ টেস্ট আমার মুখের মধ্যে বাস্ট হচ্ছে, এত মজার একটা টেস্ট পাচ্ছি আমি।
কোন যাইছে মামলাটা
এই যে এইটা একটু ড্রাই আইটেম, এই ড্রাই আইটেমটা আমি একটু ট্রাই করে দেখি এটা কেমন। এই তিনটা আইটেমের যদি কম্বিনেশন আপনি করেন, মনে হবে আমি বাংলাদেশি চাইনিজ বসে বসে খাচ্ছি, মানে দেশি চাইনিজ যেটাকে আমরা বলি।
বাংলাদেশি চাই
আমরা যতদূর জানি তিন ধরনের চাইনিজ, একটা হচ্ছে অথেন্টিক চাইনিজ, একটা হচ্ছে ইন্দো চাইনিজ, আর একটা হচ্ছে বাংলাদেশি বা দেশি চাইনিজ।
এই যে আছে তো
এই তিনটা আইটেম একসাথে করলে আমি দেশি চাইনিজের স্বাদ পাই। ওকে, সো দর্শক, আমরা এতক্ষণ খাওয়া দাওয়া শেষ করলাম। প্রত্যেকটা ফুড অনেক মজা ছিল। প্রত্যেকটা ফুড সম্পর্কে শিমুল বললো আপনাদেরকে কেমন লাগছে, প্রতিটা ফুডের টেস্ট সম্পর্কে বললো কেমন লাগছে। প্রত্যেকটা ফুড আপনাদেরকে দেখাইছি। 31st নাইটে সন্ধ্যা 6টা থেকে শুরু করতেছেন আপনারা।
সন্ধ্যা 6টা থেকে
সন্ধ্যা 6টা থেকে কয়টা পর্যন্ত চলবে?
2টা পর্যন্ত চলবে।
রাত 2টা পর্যন্ত।
হ্যাঁ,
সো আপনারা যখন বুকিং দেবেন 2 ঘন্টার করে স্লট, সন্ধ্যা 6টা থেকে শুরু হবে, 2 ঘন্টা করে চলবে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে বুকিং দেবেন। 25 তারিখ হচ্ছে বুকিংয়ের লাস্ট ডেট। প্রাইসটা বলছি, প্রাইসটা হচ্ছে 2399। আবারও বলছি, এই সবগুলো খাবার একটা এক্সট্রাঅর্ডিনারি এক্সপিরিয়েন্স আপনারা পাবেন 2399। তো শামীম ভাই কিছু বলতে চান আপনার দর্শকদেরকে আমাদের?
শুধু এটুকু বলতে চাই যে আমরা আমাদের বেস্টটা ট্রাই করব। জাফর ভাই তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছে। তো আপনারা আসেন, এসে খাবারটা ট্রাই করেন, যদি ভালো লাগে আমাদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। I hope তাহলে নিউ ইয়ারটা সবার জন্য ভালো হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাবি কিছু বলতে চান?
আমি এটাই বলবো, আপনারা আসেন, অনেক খুশি হব, আমাদের আয়োজন সার্থক হবে। Most welcome.
Okay, so দর্শক আমাদের খাওয়া শেষ হয়ে গেছে প্রায়, মোটামুটি সব খেয়ে শেষ করলাম। কেমন লাগলো তোমার কাছে শিমুল?
দারুণ দারুণ। অনেকদিন পর মানে মনে হলো যে বাংলাদেশি একটা রেস্টুরেন্টে আমরা তো আসি, মিয়া মিয়াতে আমরা প্রায়ই আমাদের আসা হয়, আমাদের কন্টেন্ট আপনারা দেখেন। তো আজকেও হচ্ছে 31st যে আইটেমটা ওনারা আপনাদের জন্য রেডি করতে যাচ্ছেন সেই আইটেমটাই আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সো প্রত্যেকটা আইটেম খুব ভালো ছিল। বাংলাদেশি ফ্রাইড রাইসে আমরা কালিজিরা চালের ফ্রাইড রাইস খেতাম, তো ওইটা মিস করছিলাম অনেক দিন, তো ওই জিনিসের টেস্টও আজকে হয়ে গেল। সো ওভারঅল খুব ভালো একটা কম্বিনেশন, 3 কোর্স মিল যেটা ওনারা চালু করছেন 31st নাইটে। আমি বলবো কম্বিনেশনটা খুব ভালো। অ্যাপেটাইজার আছে, মেইন কোর্স আছে, ডেজার্ট আছে সাথে, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে নিজেকে কোনো কাজ করতে হচ্ছে না। সো অফিস শেষ করে এসে বসে আরাম করে খাবো, গল্প করবো ফ্রেন্ডদের সাথে, এরকম একটা ব্যাপার। ডেফিনেটলি খুব মানে 2025কে আমরা স্বাগত জানাবো। তো একটা ভালো খাবার দিয়ে স্বাগত জানানোর মজাটা অন্যরকম। আশা করি 31st আপনারা যারা আসবেন আপনাদের কাছেও ভালো লাগবে। আর মিথুন শিমুল স্টোরির দর্শকদের জন্য বিরাট খবর, যেটা কিনা আপনাদের জন্য আমাদের তরফ থেকে আপনাদের হ্যাপি নিউ ইয়ারের গিফট। আমরা মিয়া মিয়া ওনাদের সাথে কথা বলেছি এবং MS25, যেটা কিনা মিথুন শিমুল 25, কারণ 2025 স্টার্ট হতে যাচ্ছে। সো MS25 আপনারা যদি ওনাদেরকে বলেন আপনারা আমাদের কন্টেন্ট দেখে এসেছেন, তাহলে অবশ্যই আপনারা যে খাবেন বিলের উপরে 5% ডিসকাউন্ট পাবেন।
বিলের উপরে।
সো এটা ডেফিনেটলি সবার জন্য খুব আনন্দের একটা খবর আমি আশা করি, কারণ 2399-এ ওনারা যেই খাবারটা দিচ্ছে, আমার কাছে মনে হয়েছে পার্সোনালি যে একজন মানুষের জন্য খাবার কিন্তু আসলে পরিমাণটা যথেষ্ট পরিমাণ।
এক্স্যাক্টলি। সো দর্শক, আমি কিন্তু আবারও আপনাদের মনে করাই দিতে চাই, 31st নাইটের জন্য বুকিং ওনারা নিচ্ছেন এবং এই বুকিংটা 25th আগামী 25 তারিখ পর্যন্ত দিতে পারবেন। যে ফোন নাম্বার স্ক্রিনে দেখানো হচ্ছে এই ফোন নাম্বারে ফোন করে আপনারা বুকিং দেবেন। তিনটা ফিউশন করা হয়েছে এখানে, Bangladeshi Food, Canadian food এবং চাইনিজ ফুড, দেশি চাইনিজ ফুড। সো তিনটার ফিউশনে আপনার 31st night অনেক ভালো কাটুক, এটাই আমরা চাই। 2 ঘন্টার জন্য এক একটা স্লট আবারও জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, আশা করি আপনারা আসবেন। আমরা আজকে বিদায় নিচ্ছি, আমি এবং শিমুল। যাবার আগে একটি কথা একবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye.